১৯৪৩ সালের বাংলা। তখনও ভোর হয়নি। নিঃশব্দে ফুঁপিয়ে কাঁদছে এক জনপদ। মাঠের কিনারে পড়ে আছে অর্ধমৃত এক কৃষক, চোখে অনাহারের নিষ্প্রাণ দৃষ্টি। পাশেই বসে তার স্ত্রী, বুকের দুধ না পেয়ে ছটফট করতে থাকা শিশুকে আঁকড়ে ধরে রাখার ব্যর্থ চেষ্টা। আকাশ মেঘলা নয়, কিন্তু এই নিস্তব্ধতার মাঝেও বাতাস ভারী, ক্ষুধা, মৃত্যু আর নীরব কান্নায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে এই দুর্ভিক্ষের জন্ম। বাংলা তখন ব্রিটিশ ভারতের একটি অঙ্গ, কৃষিনির্ভর ও দরিদ্র। যুদ্ধকালীন ব্রিটিশ নীতির বর্ষায় ক্ষতবিক্ষত হচ্ছিল সে জনপদ। বাজারে চাল নেই, পেট ভরানোর কিছু নেই, কিন্তু শহরে আসা ব্রিটিশ সেনাদের জন্য মজুদ আছে দামি রেশন, ওষুধ, আশ্রয়, নিরাপত্তা। গ্রামের এক যুবক হঠাৎ একদিন কাঁদতে কাঁদতে বলে ওঠে, মা, আর পারি না, খামারটুকু বিক্রি করে শহরে যাই, হয়তো কোনো কন্ট্রাক্টরের কাজে কিছু চাল জুটবে। তার মা স্তব্ধ, মুখে কোনো শব্দ নেই, শুধু চোখ দিয়ে ঝরছে জলের স্রোত। বাজারে চালের দাম আকাশ ছোঁয়া, অথচ গৃহস্থের গোলা খালি। কিছু সাধারণ মানুষ, যাদের হাতে ছিল ধন, তারা কালোবাজারে চাল কিনে জমিয়ে রাখে। আর বাকিরা, তারা লাইনে দাঁড়িয়ে থাকে দিনভর একমুঠো চালের আশায়। জাপান বার্মা দখল করেছিল, আর ব্রিটিশরা ভয়ে চাল আমদানি বন্ধ করে দিল। অস্বীকৃতি নীতির নাম করে বাংলার নৌকা পুড়িয়ে ফেলল, নৌকা যা ছিল মানুষের ভরসা, পেটের চাল আর চিকিৎসা পৌঁছানোর পথ। যেন এক পোড়া মাটি নীতি। প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল তখন ইউরোপে যুদ্ধ জিততে ব্যস্ত। বাংলা সেটার কথা মনে রাখেননি। খাদ্য সাহায্যের আবেদন এলো, কিন্তু উত্তর এলো না, তোমরা বেশি বাচ্চা জন্ম দাও, তাই দুর্ভিক্ষ। কলকাতা শহরের অলিগলিতে তখন আশ্রয়প্রার্থী হাজার হাজার নারী ও শিশু ছিন্নমূল উপোসে রাত কাটায়। কেউ ভিক্ষা করে, কেউ শুধু জল খেয়ে পড়ে থাকে রাস্তার পাশে, কেউ আবার গন্তব্যহীন ভ্রমণে বেরিয়ে পড়ে ত্রাণের খোঁজে, জীবনের সন্ধানে। দুর্ভিক্ষ সরকারিভাবে কখনো ঘোষণা করা হয়নি, তাই তেমন ব্যবস্থা নেওয়া হয়নি। যখন সেনাবাহিনী হস্তক্ষেপ করল, তখন কিছুটা সাহায্য এল ঠিকই, কিন্তু বহু মানুষের মৃত্যু ততদিনে ইতিহাস হয়ে গেছে। ১৯৪৪ সালে এসে রোগে মৃত্যু শুরু হয়। অপুষ্ট শরীর আর দূষিত পরিবেশে কলেরা, ম্যালেরিয়া, আমাশয় আছড়ে পড়ল। খাবার এলেও জীবন ফিরল না। এক বৃদ্ধ দাদা, গাঁয়ের একমাত্র বেঁচে থাকা মানুষ, চুপচাপ বসে আছেন মাঠের ধারে। বলেন, চাল ছিল, মানুষ ছিল, জমি ছিল, শুধু মনুষ্যত্ব ছিল না।